প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নুসরাত। নুসরাতের বাবা নেই, নুসরাতের মা আছে, ছোট আর একটা বোন আছে। তো নুসরাতের মা সংসার চালাতে খুবই কষ্ট হচ্ছে, তো এই জন্য নুসরাতের মামা নুসরাতের রাখে একটা নিচে ঘরে, কুড়ের ঘরের মতো ঘরে তাদেরকে রাখে রাখে এবং য- ঘরে যত কাজ আছে সব তা নুসরাতই করে, নুসরাতের মা করে। তো নুসরাত বুঝে গেছে যে এখানে থাকলে তার বিয়ে শাদী হবে না, বর্তমানে তার বিয়ের বয়স হয়েছে, তো কে তাকে বিয়ে করবে। তো নুসরাত এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য, কারণ অভাবী মা তো তাকে টাকা পয়সা দিয়ে বিয়ে দিতে পারবে না। আর তারা যে কাজ করে, তার মামা হলেও পরের বাসায়, কারণ মামা কখনো আপন হয় না। আপন হলে ঘরে সব কাজ কাম তাদের দিয়ে করাতো না, শুধু তিন বেলা ভাতের জন্য। কিন্তু তাদের বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদীর ব্যাপারে কোনো আলাপ আলোচনাও করে না। তো এর জন্য নুসরাত তার বান্ধবীর কথায় ইউটিউবে এসেছে, যদি একটু ভাগ্যটা খোলে, যদি একটা ভালো একটা মানুষ পাশে দাঁড়ায়, সেই মানুষটি বিবাহিত হোক হোক বয়স্ক, তাতে কোনো সমস্যা নেই। যদি নুসরাতকে একটু ভালোবেসে আপন করে নিতে পারে, নুসরাত তার ঘরেই যেতে রাজি আছে। যদি কেউ গোপনেও তাকে বিয়ে করে, সে যদি বিবাহিত হয়, স্ত্রী সন্তান রেখে যদি তাকে গোপনে বিয়ে করতে চায় নুসরাত, তার তো কোনো আপত্তি নেই, শুধু তার সারা জীবনের দায়িত্ব নিলেই হবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।